ঢাকাই সিনেমার আলোচিত তারকা অনন্ত জলিল, যিনি ফিরছেন আবারও সিনেমা নিয়ে। তার নতুন সিনেমার নাম ডিস্ট্রয়। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে শুরু হবে ছবিটির শুটিং। সে বছরের কোনো এক উৎসবে মুক্তি পাবে এই ছবিটি। বুধবার দুপুরে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন ডিস্ট্রয় সিনেমার প্রযোজক এম ডি ইকবাল। তিনি জানান, এরই মধ্যে অনন্ত জলিলের সঙ্গে ছবি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সিনেমার চিত্রনাট্য লিখতে বসেছেন আব্দুল্লাহ জহির বাবু। এবার মাঝ সমুদ্রে অ্যাকশনধর্মী গল্পে দেখা যাবে অনন্ত জলিলকে। ছবিতে নায়িকা হিসেবে থাকবেন যথারীতি অনন্ত জলিলের স্ত্রী আফিয়া নুসরাত বর্ষা। প্রযোজক এম ডি ইকবাল গণমাধ্যমকে বলেন, এই সিনেমার মাধ্যমে অনন্ত বর্ষাকে নতুন রূপে দেখা যাবে, যেভাবে দর্শক আগে কখনো তাদের দেখেনি। বলা যায় নতুন মিশনে নামছেন অনন্ত বর্ষা। তাদের সঙ্গে থাকবেন এক ঝাঁক তরুণ। আপাতত তাদের নামগুলো জানাতে চাই না। এর আগেও প্রযোজক ইকবালের ছবিতে কাজ করেছেন অনন্ত জলিল ও বর্ষা। কিলহিম নামের ওই সিনেমা নিয়ে বেশ আলোচনা তৈরি হয়েছিল। অনন্ত বর্ষা ছাড়াও সেখানে অভিনয় করেছিলেন আরও বেশ কজন তারকা।